সালাম হাসিনা দুইবার লিখে আমি এনে খাড়ায় বেশি লাইন দেয়
দেন দেন দিয়ে দেন।
আমার জিনিসগুলো আমারে বুঝাইয়া দাও।
কিসের জিনিস?
কিসের জিনিস?
কি কইতাছেন?
হ্যাঁ, কিসের জিনিস?
আমরা কিছু তুলি নাই খেতে।
ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো। এই মুন মুন ছাড়া ব্যতীত কেউ হাসো না, মিউট।
চুপ।
ওবে থাকো। নাচো, ওবে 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 ওবে, এক মিনিট, এক মিনিট।
আমরা খেতের থেকে তো কোনো শাক মাক তুলি নাই।
না, এই যে একটা পানি ফেলা দেওয়ার পরে ওয়ালাইকুম আসসালাম।
কোকিলা সরে যাও।
হাজিরে তো দেবো, তার আগে আমার হাজিরাটা দাও। এভাবে দিবা নোটটা, হাজিরাটা দাও।
বেটি
এই
কালকে আমারটা খুলে দিই।
যাই ওই মিউট, এই নোরাদার বাচ্চা।
ভাই, কথা না বলে থাকতে পারতেছি না। এক, এই শর্ট যখন শেষ করে যায় তখনই আমাদের কেন কথা বলতে হবে?
আমি কই নাই এখন।
আচ্ছা ওকে, আর বলবো না তো
আহ
আমি কই নাই
আজকে। দাদা আমি কেউ ওই কথা কয় না, সব কথা কথা শান্ত আর আমি, আর কেউ কয় নাই।
ঠিক রং মান।
ওকে, আর কেউ কবে না তো?
হ্যাঁ হ্যাঁ
আর কেউ কবে না তো?
না, আমরা কম না।
ওকে,
যে কথা কয় তার সদন দাও।
হ্যাঁ রোল।
যাই, কোকিলা একটু সরা মামা, সরা।
এই যে পুলিটা ফালায় রোল। এই তোমাদের সাইড এটা শুভ, এই যে এটা দেখতেছো, রোল
যাই রোল অন, সবাই আছে ফ্রেমে, roll and Action.
action. Madam আমাদের হাজিরা দেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ, হাজিরা নিয়ে হাজিরা নিয়ে যাবে, খারাপ বেশি লাইন দেয় না। আমারটা পাওয়ার না, আমারে বুঝাইয়া দাও, তোমার টাকা এমনি দিয়ে দিতেছি।
কি কোন ম্যাডাম, আমরা তো ক্ষেতের থেকে কিছু তুলি নাই,
ম্যাডাম আপনার পাওনা মানে আপনার কিসের পাওনা? আমার কাছে তো কোনো পাওনা নাই।
আমরা শাক টাক তুলি নাই।
ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো।
আমি জানি জানি।
এই সিরিয়াল মারেন, সিরিয়াল মারেন, সিরিয়াল মারেন। সুন্দর সুন্দর সিরিয়াল
সাপ ডাউন সাপ।
আগুন আগুন, যাবা যাবা যাবা, রেডি।
মারেন। আমি বলছিলাম ওই ওই নাম কি?
এটা ঘুরে এলাম।
কেডা কথা কয় এখন ধরা পড়ছে।
ওই সরা, ওই সত্যি।